আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সারা বিশ্ব জানে যে গত দুই দিন আগে দুবাইতে স্মরণকালের বৃষ্টি হয়েছে। এটা মানে বলতে গেলে চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় ষোলো সতেরো ঘন্টায় বৃষ্টি হয়েছে এবং সে বৃষ্টিটা হয়েছে অনেক মানে জোরে জোরে বৃষ্টি হয়েছে, মানে যেটা একদম ঝমঝম বৃষ্টি, মানে যেটাকে ইংলিশে বলা হয় ক্যাটস অ্যান্ড ডগ। সেই সাথে শিলা বৃষ্টি হয়েছিল, ঝড়ও হয়েছিল, যার জন্য আসলে পুরা বিশেষ করে দুবাই, শারজা একেবারে মানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন, নিউজে দেখছেন, মানে পুরা বন্যাই হয়ে গেছে। তো আমি যাচ্ছিলাম দুবাই থেকে আজমান, দুবাই থেকে আজমান যাওয়ার পথে আমি যতটুকু ভিডিও করছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা অবশ্য মানে বৃষ্টির পরে, বৃষ্টির পরের ভিডিও। দেখেন কি অবস্থা। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, মেট্রো চলতেছে মানে কম, সেরকম বেশি চলতেছে না মেট্রো। তবে এখানে খুব সুন্দর ব্যবস্থা করছে মেট্রোর, যে লাইনে মেট্রো চলে সেদিক দিয়ে এরা বাস সার্ভিস দিছে, বেশি করে বাস দিছে যাতে প্যাসেঞ্জারের অসুবিধা না হয়। এবছর দুবাইতে ইউএইতে বৃষ্টিপাত হয়েছে বেশি, এত বেশি আসলে বৃষ্টিপাত হয় না, কেন জানি এবছর বৃষ্টি অনেক বৃষ্টিপাত হয়েছে। এগুলা বোধহয় জলবায়ুর পরিবর্তনের কারণেই এরকম হচ্ছে। যাই হোক দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখেন কি অবস্থার ভিতরে আছে দুবাইবাসী, শারজাবাসী তথা ইউএইবাসী। এই বর্ষার কারণে অফিস আদালতগুলো সব রিমোট ডিউটি ছিল, অর্থাৎ ঘরে বসে থেকে অনলাইনে কাজ করা। আর স্কুলগুলো ছিল ডিস্টেন্স লার্নিং, সেটাও যেটা অনলাইনে। এইভাবে মানে বলতে গেলে সোমবার থেকে শুরু করে সোম না সোম না মঙ্গলবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত এইভাবেই অফিস আদালত বা স্কুলগুলো এভাবেই চলছে। এই মুহূর্তে আপনারা দেখছেন এটা শারজা, শারজাতে শারজা রোড, শারজা সিটি সেন্টারের আশেপাশে আর কি, সেখানে দেখেন মানে কত পানি উঠছে। এরকম পানি হইলে আসলে অসুবিধা। যাই হোক দর্শক, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখেন, দেখলে কিছুটা হলেও আমাদের কষ্ট বা দুবাইয়ের দুবাই বা ইউএইর লোকদের যে বন্যা কবলিত অবস্থায় আছে সেটা বুঝতে পারবে।